পৃথিবীতে খুব কম লোকই জানে স্ত্রীদের সবথেকে পবিত্র অঙ্গ কী। আপনিও এই প্রশ্নের উত্তর জেনে অবাক হয়ে যাবেন। সাথে আপনাদের জানাবো ভাগ্যশালী মহিলাদের কোন বিশেষ অঙ্গগুলি বড় হয়। অনেকেই আছে যারা মহিলাদের পাকে সবথেকে পবিত্র অঙ্গ মনে করে থাকে, কিন্তু আসলে সত্য এটা না। ভারতীয় সংস্কৃতিতে মহিলাদের পূজনীয় মনে করা হয়, তাদের বিশেষভাবে সম্মান করা হয়। এমনিতে তো সব মেয়েরাই পরিবারের জন্য সৌভাগ্য বয়ে নিয়ে আসে, আর মা লক্ষ্মী সেই ঘরেই বাস করে যেই ঘরে মহিলাদের সম্মান করা হয়। কিন্তু সামুদ্রিক শাস্ত্রে মহিলাদের সম্বন্ধে বিস্তারিত বর্ণনা দেওয়া আছে। প্রত্যেকটি মহিলারই কোনো বিশেষ গুণ থেকে থাকে, তার কোন বিশেষ লক্ষণ কোন পুরুষের জন্য অধিক ভালো হবে তার উত্তরও দেওয়া আছে সমুদ্র শাস্ত্রে। এতে মহিলাদের মাথা চুল থেকে পায়ের নখ পর্যন্ত স্থিতি ও তার ফল বলা আছে। হয়তো এই জন্যই আগেকার দিনে কোনো বয়স্ক মানুষ বিবাহের জন্য কন্যা দেখতে গেলে তার রূপের থেকে বেশি শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ও লক্ষণগুলির দিকে বেশি নজর দিতেন। তো চলুন জানা যাক মহিলাদের কোন বিশেষ অঙ্গটি অত্যন্ত পবিত্র। তার আগে আমরা জেনে নিই মহিলাদের কোন অঙ্গগুলি বড় হলে তা পরিবার ও স্বামীর জন্য সৌভাগ্য বয়ে নিয়ে আসে। নাম্বার 1, লম্বা বা বড় চুল। শাস্ত্রে বর্ণিত আছে লম্বা ও ঘন চুলযুক্ত মহিলারা অত্যন্ত সৌভাগ্যবতী হয়। তাছাড়া লম্বা ও ঘন চুল মহিলাদের সৌন্দর্যকেও বৃদ্ধি করে। আপনি সমস্ত দেবীর মূর্তিতে বা ফটোতে লম্বা ও ঘন চুল লক্ষ্য করে থাকবেন। এই রকম চুলযুক্ত মহিলারা স্বামীর জন্য অত্যন্ত ভাগ্যশালী হয়। নাম্বার 2, বড় বা লম্বা গলা। সামুদ্রিক শাস্ত্রে লম্বা গলাযুক্ত মহিলাদের মঙ্গলকারী মানা হয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যেই মহিলাদের গলা লম্বা হয় তারা অত্যন্ত ঐশ্বর্যশালী হয়। এদের জীবনে সবসময় ধনসম্পদের বৈভব বজায় থাকে। এরা থাকতে স্বামীর জীবনে কখনো ধনসম্পদের কমতি হয় না। নাম্বার 3, চওড়া কপাল। চওড়া কপালযুক্ত মহিলারাও অত্যন্ত ভাগ্যশালী হয়। এরা ঘর ও পরিবারে সুখ শান্তি বয়ে নিয়ে আসে। এরা থাকতে পরিবারে কখনো দুঃখের ছায়া বজায় থাকে না। নাম্বার 4, দাগমুক্ত কপাল। অনেকের কপালে কাটা দাগ থেকে থাকে, সেটা যদি জন্মগত হয় এটা জীবনে বাধা সৃষ্টি করে। এমন চিহ্ন থাকা ছেলে বা মেয়েরা খুবই রাগী প্রকৃতির হয়ে থাকে। এরা একটু স্বার্থপর ও চঞ্চল হয়ে থাকে। এরা অত্যন্ত জেদি হয়। যদি কপালের মধ্যে থাকা দাগ জন্মগত না হয়ে থাকে, পরে কোনো আঘাত লাগার কারণে সেই আঘাতের দাগ যদি কপালের মধ্যে রয়ে যায় তাহলে সেই ব্যক্তিদের মঙ্গলে দোষ থাকে। আর যাদের মঙ্গলে দোষ থাকে তাদের 12 বছর বয়সের আগেই কপালে চোটের সৃষ্টি হয়ে যায়। এমন ব্যক্তিদের বিবাহিত জীবন সুখের হয় না। তাদের জীবনসাথীর সাথে সবসময় মতভেদ থেকে থাকে। যে ব্যক্তিদের কপালে চোটের চিহ্ন আছে তারা কপালে চন্দন অবশ্যই ধারণ করুন। এটা আপনাদের জন্য অত্যন্ত সুফলদায়ী। নাম্বার 5, শরীরে দুর্গন্ধ এবং অত্যাধিক লোম হওয়া। যদি কারুর ঘামে অত্যন্ত দুর্গন্ধ হয়ে থাকে বা তার শরীরে অতিরিক্ত লোম থেকে থাকে, তো নিশ্চিত রূপে এমন ব্যক্তির শনির দোষ আছে। আর শনির দোষ থাকা ব্যক্তিরা কোনো কার্যতেই সফলতা পায় না। এমন ব্যক্তিদের চরিত্রও ঠিক থাকে না। এমন ব্যক্তিরা প্রতিটা কাজ খুবই দেরিতে করবে। এরা সকালে ঘুম থেকে উঠতে পারবে না। এদের অনেক রাত পর্যন্ত নিদ্রা পাবে না। এরা জীবনে কাউকে তাড়াতাড়ি বিশ্বাস বা ভরসা করবে না। যদি কারো শরীরে সামান্য লোম থেকে থাকে এবং ঘামে সামান্য গন্ধ থেকে থাকে, তো এটা একদমই স্বাভাবিক। কিন্তু যদি অধিক গন্ধ থেকে থাকে, এটা একদমই শুভ লক্ষণ নয়। এমন লোকেদের সবসময় সুগন্ধি জিনিস, পারফিউম বা আতরের ব্যবহার করা উচিত। এতে শুক্রের প্রভাব বৃদ্ধি পাবে এবং ভাগ্যের উন্নতি হবে। নাম্বার 6, স্পষ্ট ও ভারী আওয়াজ। যেসব পুরুষ বা ছেলেদের আওয়াজ ভারী ও স্পষ্ট হয়, এমন পুরুষেরা ভরসাযোগ্য হয়ে থাকে। এদের জীবনে সূর্যের প্রভাব বেশি থাকে। এরা প্রতিটা ক্ষেত্রেই সফলতা অর্জন করে। এরা ব্যবসা করুক বা চাকরি করুক, এরা নিজের বলে সফলতা অবশ্যই পাবে। আবার ধীরে ধীরে বা অস্পষ্ট বলা পুরুষেরা, যাদের কথা প্রায় সময়ই বোঝা যায় না, এদের আত্মবিশ্বাস অনেক কম থাকে। এরা নিজের জীবনে সবসময় বিভ্রান্ত থাকবে। আর বিপরীতে যদি স্ত্রীদের কথা বলা হয়, যেসব স্ত্রীদের গলা কর্কশ বা জোরে হয়ে থাকে, তাদের জীবনে অনেক সংঘর্ষ করতে হয়। আর সেখানেই কোমল স্বরযুক্ত মহিলারা খুবই ভাগ্যশালী হয়ে থাকে। নাম্বার 7, হাঁটার সময় পায়ের শব্দ। যাদের হাঁটার সময় পায়ের অধিক শব্দ হয় বা যারা খুবই জোরে হাঁটে, এটাও ভালো লক্ষণ নয়। হাঁটার সময় যারা পা ঘষে ঘষে চলে বা কোনো কারণে হাঁটার সময় পা থেকে অধিক শব্দ হয়, তো এটা শুভ মানা হয় না। এই কারণেই স্ত্রীদের পায়ে নুপুর পরা উচিত, যাতে চলার সময় নুপুরের আওয়াজে ঘরের শুদ্ধতা ও ইতিবাচক শক্তি বজায় থাকে। নাম্বার 8, চোখ। বন্ধুরা, আপনারা তো শুনেই থাকবেন যে চোখই মানুষের দর্পণ বা আয়না হয়ে থাকে। যদি চোখ দীর্ঘ বা বড় বড় হয় এবং চোখেতে বা ভুরুতে কোনো প্রকার দাগ না থাকে, এমন উজ্জ্বল চোখযুক্ত মহিলারা পুরো পরিবারের জন্য অত্যন্ত শুভ। নাম্বার 9, নখ। যেসব ব্যক্তিদের দাঁতে করে নখ কাটার অভ্যাস আছে, এমন ব্যক্তিরা সোজাসুজি নিজের দুর্ভাগ্যকে নিমন্ত্রণ জানায়। যেসব ব্যক্তিরা দাঁতে করে নখ কাটে, তারা সবসময় মানসিক চাপে বা মানসিক অশান্তিতে থাকে। এমন ব্যক্তিদের জীবনে কখনো মানসিক স্থিতিশীলতা আসে না। সেখানেই লম্বা ও চকচকে নখযুক্ত মহিলারা খুবই ভাগ্যশালী হয়ে থাকে। বন্ধুরা, আপনাদের জানকারির জন্য বলে দিই, যে ঘরে মহিলাদের সম্মান করা হয় সেই ঘরে দেবতাদের বাস হয়। যেখানে এদের অপমান হয়, এদের গালাগালি দেওয়া হয়, এদের মানসিক অশান্তি দেওয়া হয়, সেই ঘরের প্রতি কোনো দেবতারাই প্রসন্ন থাকে না। এই জন্যই সকলের কাছে অনুরোধ, মহিলাদের সম্মান করুন। মহিলাকে সম্মান করা অর্থাৎ মা লক্ষ্মীকে সম্মান করা। তো চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক মহিলাদের সবথেকে পবিত্র অঙ্গ কোনটি। বন্ধুরা, আমাদের ঋষিমুনিদের অনুসারে ব্রাহ্মণের পা পবিত্র, গরুর পিঠ পবিত্র, ঘোড়া বা ছাগলের মুখ পবিত্র। কিন্তু যখন একটি মহিলার কথা বলা হয় তাহলে মহিলাদের পুরো শরীরই পবিত্র, কিন্তু তার মধ্যেও বিশেষভাবে মহিলাদের নাভি সবথেকে বেশি পবিত্র হয়ে থাকে। মহিলাদের নাভিতে মহাশক্তির বাস হয়। মহিলাদের নাভিতে এতটাই শক্তি থাকে যে গর্ভবতী মহিলার নাভি থেকেই গর্ভে বেড়ে ওঠা সন্তানের বিকাশ হয়। মহিলাদের এই বিশেষ অঙ্গের পবিত্রতা বজায় রাখার জন্য মহাশক্তিকে সম্মান করে নাভিতে তেল অবশ্যই দেওয়া উচিত। যে মহিলারা নাভিতে তেল দেয় এমন মহিলারা হয় অধিক ভাগ্যশালী এবং এরা রোগ থেকেও মুক্ত থাকে। এমন মহিলাদের হাত ধরেই ঘরে সৌভাগ্য আসে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনার কাছে আমার অনুরোধ, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, Radhe Radhe. পৃথিবীতে খুব কম লোকই জানে স্ত্রীদের সবথেকে পবিত্র অঙ্গ কী। আপনিও এই প্রশ্নের উত্তর জেনে অবাক হয়ে যাবেন। সাথে আপনাদের জানাবো ভাগ্যশালী মহিলাদের কোন বিশেষ অঙ্গগুলি বড় হয়। অনেকেই আছে যারা মহিলাদের পাকে সবথেকে পবিত্র অঙ্গ মনে করে থাকে, কিন্তু আসলে সত্য এটা না। ভারতীয় সংস্কৃতিতে মহিলাদের পূজনীয় মনে করা হয়, তাদের বিশেষভাবে সম্মান করা হয়। এমনিতে তো সব মেয়েরাই পরিবারের জন্য সৌভাগ্য বয়ে নিয়ে আসে, আর মা লক্ষ্মী সেই ঘরেই বাস করে যেই ঘরে মহিলাদের সম্মান করা হয়। কিন্তু সামুদ্রিক শাস্ত্রে মহিলাদের সম্বন্ধে বিস্তারিত বর্ণনা দেওয়া আছে। প্রত্যেকটি মহিলারই কোনো বিশেষ গুণ থেকে থাকে, তার কোন বিশেষ লক্ষণ কোন পুরুষের জন্য অধিক ভালো হবে তার উত্তরও দেওয়া আছে সমুদ্র শাস্ত্রে। এতে মহিলাদের মাথা চুল থেকে পায়ের নখ পর্যন্ত স্থিতি ও তার ফল বলা আছে। হয়তো এই জন্যই আগেকার দিনে কোনো বয়স্ক মানুষ বিবাহের জন্য কন্যা দেখতে গেলে তার রূপের থেকে বেশি শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ও লক্ষণগুলির দিকে বেশি নজর দিতেন। তো চলুন জানা যাক মহিলাদের কোন বিশেষ অঙ্গটি অত্যন্ত পবিত্র। তার আগে আমরা জেনে নিই মহিলাদের কোন অঙ্গগুলি বড় হলে তা পরিবার ও স্বামীর জন্য সৌভাগ্য বয়ে নিয়ে আসে। নাম্বার 1, লম্বা বা বড় চুল। শাস্ত্রে বর্ণিত আছে লম্বা ও ঘন চুলযুক্ত মহিলারা অত্যন্ত সৌভাগ্যবতী হয়।